আসসালামু আলাইকুম পিভিএস, দেখুন আমরা পিভিসি প্যানেল সিলিং করতেছি এই বাড়িটিতে। বাড়িটি খুবই সুন্দর। আপনারা দেখছেন আমরা কত সুন্দরভাবে খুবই দক্ষতার সাথে এই কাজগুলো করছি। আপনারা দেখেন আমরা এখানে প্রায় দীর্ঘ তিন দিন ধরে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের কিছু কাজ কমপ্লিট হয়েছে, কিছু এখনও চলছে। আপনারা দেখছেন এটা হলো পিভিসি প্যানেল সিলিং। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই কাজগুলো সারা বাংলাদেশে আপনারা করে নিতে পারবেন। পিভিএস আপনারা দেখছেন আমরা যে কাজগুলো করছি খুবই সুন্দর, একেবারে ইউনিক ডিজাইন দিয়ে আমরা কাজগুলো করছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বাংলাদেশের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকেই আপনারা যোগাযোগ করতে পারবেন ইনশাআল্লাহ। তো পিউবিএস আজকে বলে দিব আমরা এটা কত টাকা পার স্কোয়ার ফিটে কাজ করে থাকি সেটা বলবো। আমরা এটা বক্স সিলিং একশো পঞ্চাশ টাকা, সকল প্রকার মালামাল সহ অল কমপ্লিট প্যাকেজ একশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এবং লেভেল একশো বিশ টাকা স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে বিনা অ্যাডভান্সে কাজ করে নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওগুলো কাজগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আর বেশি কথা না বাড়িয়ে আজকের মতো আপনাদের সবার সুস্বাস্থ্যতা কামনা করে এখনই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।